আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দুপুরে কি রান্না করব সেটা ভাবতে ভাবতে অনেকটা সময় চলে গেছে, কারণ ফ্রিজে কোনো বড় মাছ ছিল না। তো চিন্তা ভাবনা করলাম, ফ্রিজ ঘাটাঘাটি করে খুঁজে দেখি যে দুই পিস মাছ আছে। তো চিন্তা করলাম আজকে এই দুই পিস মাছ দিয়েই আর আজকে হচ্ছে উত্তরবঙ্গের আলু ঘাটি রেসিপিটা করা যাক। তো যে কথা সেই কাজ, উত্তরবঙ্গের আলু ঘাটি করার জন্য আলু হচ্ছে সিদ্ধ করে ছিলে তারপরে হচ্ছে একটু ম্যাশ করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ মরিচ কড়াইয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি হচ্ছে জিরা আর একটুখানি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা না দিলেও চলে, আপনারা ইচ্ছা হলে দিবেন আর না হলে না দিবেন। তারপরে একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে হচ্ছে মরিচ দিয়েছি, হলুদ দিয়েছি, তারপরে একটু আদা রসুন বাটা দিয়েছি আর এই যে লবণ দিয়ে দিলাম। আজকে খুবই অল্প মশলায় অল্প উপকরণে আলু ঘাটি রান্না করে নিব। আপনারা চাইলে কিন্তু এই আলু ঘাটিটা গরুর মাংস দিয়েও করে নিতে পারেন। আমরা যারা উত্তরবঙ্গে থাকি তারা হচ্ছে গরুর মাংস, মাছ, ডিম সব কিছু দিয়েই আলু ঘাটি খায়, কারণ আমাদের এলাকাতে আলু খুব বেশি পরিমাণে উৎপাদন হয় আর আমাদের এলাকার সবার ফেভারিট খাবার এই আলু ঘাটি। বিভিন্ন মজলিসে অথবা যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই আলু ঘাটি করা হয়, সেটা মাছ দিয়েও হতে পারে, আবার হচ্ছে মাংস দিয়েও হতে পারে। আপনাদের ইচ্ছা যেভাবেই হোক আপনারা হচ্ছে করে নেবেন। আর এই যে দুই পিস মাছ আছে বললাম, এই দুই পিস মাছ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কাতল মাছ নিয়ে আসা ছিল, সেটা লেজ আর একটা হচ্ছে পেটের অংশ আছে এটাই। এটা আগে মশলাতে সুন্দরভাবে মাছ দুইটাকে আমি হচ্ছে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু খুব বেশি ম্যাশ করি নাই, আধা ভাঙ্গা টাইপের। আপনারাও কিন্তু এই আধা ভাঙ্গা টাইপ করে নেবেন। আর এইটা যত বেশি কষাবেন তত কিন্তু খেতে মজা লাগে। এটা কষানোর উপরেই আমি কিন্তু অনেকক্ষণ ধরে মানে তরকারিটা কষিয়েছি। আলু একদম ভালোভাবে কষাতে কষাতে আঠালো হয়ে যাবে, সেই পর্যায়ে ঝোলের পানি দিয়ে দিতে হবে। ততক্ষণ কিন্তু কষাতেই হবে। এই যে আমি কিছুক্ষণ কষিয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে আমি আবার কষাবো। এরকম করে আমি আরও তিন চারবার করে কষিয়ে নেব। যেহেতু অল্প টাইমের ভিডিও, এত বড় রান্না তো শেয়ার করা যায় না, তা যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। ইচ্ছা মতো আপনারা হচ্ছে কষিয়ে নেবেন যতক্ষণ পর্যন্ত না আলু হচ্ছে ভাজা ভাজা টাইপের হবে। আর যত বেশি কষাবেন তরকারি কিন্তু তত খেতে মজা লাগবে। এই যে দেখেন আমি কিন্তু আবার একটু পানি দিয়ে দিয়েছি। এভাবে আমি আবার কষাবো।
এই পানিটা দেওয়া আমার হচ্ছে তৃতীয়বার, আমি চতুর্থবারের মতো এরকম পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এই যে দেখেন আলু কিন্তু একদমই নিচে লেগে যাচ্ছে না এখন, দেখতে পাচ্ছেন? এরকম অবস্থাতে কিন্তু আপনারা ঝোলের পানি দিয়ে দিবেন। এই যে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। কারা কারা এই বগুড়ার আলু ঘাটি খেয়েছেন এইভাবে মাছ দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বগুড়া মানে উত্তরবঙ্গের যে কোনো জায়গাতেই খায়, তবে আমরা বগুড়ার, আমরাও হচ্ছে একটু বেশি খাই এই তরকারিটা, অনেক বেশি পছন্দ সবার। আর অল্প কিছু উপকরণে কিন্তু অনেক মজাদার তরকারি হয়ে যায়। দেখেন আমি মাত্র দুই পিস মাছ দিয়ে কিন্তু উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাটিটা করে নিয়েছি। এই যে দেখেন আমার আলু ঘাটিটা মোটামুটি প্রায় হয়ে গেছে। একটু মানে বেশি একটু পাতলা টাইপেরই রাখতে হবে, কারণ আলু দেখা যাচ্ছে ঠান্ডা হয়ে গেলে এঁটে যাবে। তো এই পর্যায়ে আমি হচ্ছে তরকারির চালটা বন্ধ করে দিব। এই যে দেখেন আমার আলু ঘাটির হচ্ছে ফাইনাল লুক। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।